এর মতো মিষ্টি আর ইন্ডিয়াতে নেই। এই গত বছর থেকে ফুল আসা থেকে শুরু করে কোনো রকম ওষুধ ব্যবহার করা হয়নি। এটা বড় হিসেবেও সেটা 6 টাকা পাওয়া যাবে, কিন্তু সংখ্যায় তো কম ধরছে না। আপাতত কিন্তু খুব একটা গাছ নেই, ছোট গাছ, এইটুক গাছ। এটা হচ্ছে ক্যারেলিয়ান ভ্যারাইটি, আমি প্রকৃত জাতের নাম জানি না।
আজকে আমি রয়েছি লেবুর, আমি বলি সম্রাট বিকাশ দার নার্সারিতে। বিকাশ নার্সারিতে বিকাশ দা আমাকে দেখালো যে লেবু এই নভেম্বরেও মিষ্টি হতে পারে। কমলা থেকে ইন্ডিয়ান মৌসুম্বি সবকিছুই মিষ্টি। বিকাশ দা দাবি করছে আমার কাছ থেকে যদি আপনি একটা চারা নিয়ে যান তাহলে সেটা মিষ্টি হবেই হবে, কারণ আগে জাত, তারপরে রয়েছে রুস্টক, এই দুটো কিন্তু মেন। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়েই বিকাশ দার এই লেবুর ভ্যারাইটি গুলো আপনাদেরকে দেখাবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন AJ agro YouTube channel.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Darjeeling এ রয়েছে, কিন্তু না, এটা বিকাশ দার বাগানের দার্জিলিং এ কমলা।
এর ভেতরে তো শুধু ফল আর ফল। তো তোমার পেছনে দেখো,
যদি আপনাদের দেখায় শুধু ফল আর ফল, তো এগুলো বিক্রি হয় না।
শুধু ফল, শুধু ফল। ওই যে উপরে বিক্রি হয়, আমি করি না বিক্রি,
এত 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 ফল মানুষকে দিয়ে খাই দেন।
সব মানুষকে টেস্ট করাবো।
টেস্ট করে দেখি,
তুমি ওটা আচ্ছা ঠিক আছে, এটা ছিটছি, এটা চায়না লেবু, সেই রস কালারও সুন্দর হয়েছে।
বাবা সেই রস। ধরেন খেয়ে একবার দেখিয়ে দিই আপনাদেরকে।
খেয়ে দেখাচ্ছ? হ্যাঁ, খাইয়ে দেখাচ্ছ না, মিষ্টি হয়ে গেছে অলরেডি। খেয়ে যাও, আরো মিষ্টি হবে।
এর থেকে আর কত মিষ্টির প্রয়োজন দাদা? এটা কি আছে স্পেশাল?
এটা হচ্ছে হানি মার্কাট,
কালারটা কিন্তু অসাধারণ।
অসাধারণ কালার। আর এ যদি কেউ টবে লাগায়, আর তোমাকে আগে একটু হিস্ট্রি বলি, এই গাছটা লাগিয়েছি আজ হচ্ছে 2.5 বছর আগে। এখানে লাগিয়ে এই 1 বছর ধরে প্রথম গাছগুলো তৈরি করার জন্য তাকে ওষুধপত্র দেওয়া হয়েছে, কিন্তু এই গত বছর থেকে ফুল আসা থেকে শুরু করে কোনো রকম ওষুধ ব্যবহার করা হয়নি। যে ন্যাচারালি ও কি হয় সেটা দেখছি। যদি কিছু ট্রিটমেন্ট না করে যদি এটা হয় তাহলে ভাবতে পারছো, এটা ট্রিটমেন্ট করলে এই গাছ ভর্তি থাকবে, যারা টবে করেন তারা তো পাগল হয়ে যাবে, এত এত ফল ধরবে এবং দারুণ গেট আপ,
এত ফল, এত ফল ধরবে আমিও মানে ধারণা করতে পারিনি।
অনেকটা কিন্নু স্টাইলের, কিন্তু কিন্নুর মতো স্বাদ এটা অন্য টাইপ।
এটা হানি বলছেন তো, যে মধুর মতো মিষ্টি হবে।
হানি মার্কটটা হ্যাঁ মিষ্টি হবে, এটা এখনো ফুল কালার আসেনি, ফুল কালার আসুক সেই মিষ্টি। আর এর কিন্তু প্রচুর ধরন, প্রচুর না প্রচুর চারা এখন কিছু করা আছে, আর আজকাল থেকে আবার এই গাছ থেকেই কলম করা হবে।
এর প্রচুর কি চারা পাওয়া যাবে?
আর আপনারা জানেন যে আমি কিন্তু গাছে ফল না ধরলে কলম করি না, ফলে 100% শিওর আপনার গাছেও ফল হবে 2 বছরের মধ্যে। ছোট গাছ নিলেও 2 বছরের মধ্যে হবে, আর যদি বড় নেওয়া হয় তাহলে সেটা 1 বছরে ধরে যায়।
কারণ আমরা বড় গাছ থেকেই কলম করি, এই ফল ধরা এই গাছ থেকে ডাল নিয়ে কলম করি।
না, এখানে তো হাজারো গাছ রয়েছে,
এখানে আরো রয়েছে এখানে। তো এই ভ্যারাইটিগুলো মানে যারা বিশেষ করে শখের, আর এটা চাষও করা যাবে, যেহেতু আমি মাটিতেই করেছি ফলে এটা চাষও করা যাবে, ওয়েস্ট বেঙ্গলের মাটিতে চাষ করা যাবে।
কিভাবে ধরেছে করে যাবে।
হ্যাঁ, এবং দারুণ গেট আপ, এ তো জলুসই আলাদা।
একটা দেখাই আপনাদের কালার গুলো দেখেন, যদি কালার দেখাই, কালার দেখে মন ভরে যাচ্ছে।
এই দেখুন, এ তো কালার, তুমি যদি 15 দিন পরে আসো তুমি এর কালার দেখবে, এবং তার গেট আপ দারুণ দেখতে, লুকটা দারুণ, <laughs> দারুণ, এই সেই কালার আসবে কিন্তু।
অনেকটা গোল্ডেন গোল্ডেন লাগছে। দাদা টবে মোটামুটি কত বড় গাছ দিচ্ছেন টবের জন্য?
না আপাতত কিন্তু খুব একটা গাছ নেই, ছোট গাছ, এইটুক গাছ, মোটামুটি 10 ইঞ্চি 1 ফুট এর মধ্যে। তো যত দিন যাবে বাড়বে সেগুলো, আমরা এক চালান অনেকগুলো করবো তো, ছোট থেকে সেল হতে শুরু করবে, বড় হবে, দাম বাড়বে। তবে এর কিন্তু একটা ছোট চারার দাম 100 টাকার নিচে হবে না।
বড় চারা
বড় চারা যেগুলো আছে সেগুলো 250 টাকা, খুব কম আছে। আমি কিছু ওই আমার গামলাতে করব, আর কিছু থাকলে সেল করব।
কম আছে। বিকাশ দা, এখানে তো মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে এখানে বীচের থেকে চারা তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে কুল রয়েছে, আমার দেখা যেটা কুল, লেবু,
খিন্নি, ওটা খিন্নি, বাতাবি, কাঁঠাল, বেল।
এটা হ্যাঁ
এখানে মূলত বীজের সিডগুলো, সিড থেকে চারা তৈরি করা হয়, তারপরে এখান থেকে কলম, এখানেই কলম হবে, পাশে বসে কলম হবে, কলম হবে।
কলম হবে।
এগুলো একটু বড় করে আমার আসল নার্সারিতে নিয়ে যাওয়া, যেখানে সেলিং এর জন্য ওই সাইডে নেওয়া হবে।
এটা কতটা এরিয়া আছে?
আমার তো মোট 26 বিঘা এরিয়া।
26 বিঘা। এইটা কতটা জায়গা রয়েছে?
হ্যাঁ, এখানে রয়েছে এই সোজা করে 3 বিঘা, আর ওই সাইডে রয়েছে মাদার গাছ 3 বিঘা।
3 বিঘা।
এটা তো এই সাইডে, আর ওই বাগানগুলো আমার,
এগুলো তো কুলের বীজ থেকে হচ্ছে।
এটা বীজ থেকে হচ্ছে। হ্যাঁ,
এটা কতদিন পর কলমে যাবে?
এটা কলমে যাবে এখনো 1.5 মাস পর।
1.5 মাস পর।
আবার রেডি রয়েছে ওপাশে, ওই যে মহিলারা কাজ করছে।
হ্যাঁ, ওই পাশে কাজ করছে।
হ্যাঁ,
এটা আমের
আমের এলা, ওই জামের এলা, সবই কলম তৈরি করা হবে।
এলা, আম, জাম, এদিকে বেল, কুল, মোটামুটি এখানে পেয়ারাও রয়েছে।
রুস্টক গুলো এখানে, হ্যাঁ হ্যাঁ, পেয়ারা রয়েছে। এটা হচ্ছে আমারও যে আপেল কালারের যে পেয়ারাটা, সুরখা, এখানে কিছু মাদার গাছ করার জন্য লাগানো হয়েছে এপাশে।
হ্যাঁ হ্যাঁ, সুরখা।
এটা যেটু বড় হবে তখন শুয়ে জোর কলম করা হবে।
লেবু তো মানে লেবুর সম্রাট বলি আমি, বিকাশ দাকে লেবুর সম্রাট বলি।
লেবু তো রয়েছে বিভিন্ন রকম। আর চলো আমরা এদিকে চলতে থাকি।
হ্যাঁ বিকাশ দা, এটা কুল
হ্যাঁ, এই সাইডটা কুল রয়েছে, কুলের চারা তৈরি হবে এখনই, এই সব আর 2-3 দিন পর থেকেই।
2-3 দিন পর থেকে শুরু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে তুমি তোলো, এই গাছটা তোলো,
এগুলো সবই কুলের স্টক,
এগুলো রুস্টক। এখানে এই সোজা করে এর চোখ সেটিং করা হবে, তো এখান থেকে একটা ডাল বেরোবে, সেটাই কলম।
সেটাই কলম।
মোটামুটি কুল লেবু কমার্শিয়ালি দাদা কাজ করে দেখিয়ে দিয়েছে।
বিশেষ করে কমার্শিয়ালি যেগুলো চাষযোগ্য আমি কিন্তু সেগুলোই বেশি করি, কারণ দুটো একটা সেটা তো অনেক শখের বিষয়, সেগুলো রয়েছে।
বিকাশ দা, মনে হচ্ছে একেবারে শোতে চলে এসেছি, লেবুর শো।
হ্যাঁ হ্যাঁ,
বিশ্বাস করবেন না, এই যে ডালটা ধরে রয়েছে, এই 30টা ফল আছে।
এ তো ফলের ভারে বেঁকে গেছে। 30টা বেশি হবে,
30টা ফল যদি আমি হিসাব করি গুনি
এখানেই 5টা আছে এই থোকতে, এখানে এই থোকতে 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32, একদম সমস্ত গাছে ভরে রয়েছে।
বেশি হবে।
এর ভেতরে যদি ক্যামেরা ঢোকানো হয় তাহলে বোঝা যাবে। তা একটু ঘুরে ঘুরে দেখাও,
তো আপনারা আসেন, আমরা ক্যামেরায় দেখাবো না, আপনারা নিজের চোখে দেখে যান এবং আপনার বাড়ির জন্য একটা নিয়ে যান।
বাড়ির জন্য নেবেন।
ছোট চারা হোক আর বড় চারা হোক, আপনি যদি বাড়িতে লাগান, এরকম ফল যদি একটা টব বা একটা গামলায় যদি এরকম হয়, তাহলে আপনি বাড়িতে যদি মাটিতে লাগান তাহলে কত ফল হতে পারে
আর প্রচুর প্রচুর ফল হয়, তো প্রচুর ফল হয়। আর মোটামুটি 200 থেকে 600 অব্দি ফল হতে পারে একটি ভালো গাছ যদি আপনি তৈরি করতে পারেন। আর এর মতো মিষ্টি ইন্ডিয়ান মোসাম্বি, এটা এগুলো সব ইন্ডিয়ান মোসাম্বি, গোল্ডেন মোসাম্বি ওই সাইডে রয়েছে, সেটা দেখাচ্ছি। এর মতো মিষ্টি আর ইন্ডিয়াতে নেই। আমি বলবো আপনারা একটা করে ছাদে লাগাবেন। আর এটা এখন অলরেডি West Bengal জেনে গেছে।
সবাই জানে। দাদা গোল্ডেনে তো প্রচুর ফল,
হ্যাঁ প্রচুর। এই গোল্ডেনের এই গাছগুলোর কম বয়স, এদের ফুল এই বছর অর্থাৎ নভেম্বর ডিসেম্বর জানুয়ারি এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো এই গাছগুলো হচ্ছে এইদিকে যা দেখছেন এদিকে সবই গোল্ডেন।
কি প্রাইস এর বড় গাছ?
এগুলো 2000 টাকা, যেটা গত বছর ছিল 3500 টাকা। হাইট যদিও এটা হচ্ছে ম্যাক্সিমাম হাইট।
বিকাশ দা
হ্যাঁ
প্রচুর ধরে রয়েছে, ডাল ভেঙে যাচ্ছে।
এ তো শুধু ফল আর ফল, দেখো
কি আছে এটা?
ব্যাস ইন্ডিয়ান মোসাম্বি।
ইন্ডিয়ান।
কি করব, যেটা সেরা তাকেই বেশি করতে হয়। ভ্যারাইটি তো অন্তত 50 রকম আছে।
এটা কেটে খাবো আমরা সবার শেষ, কেমন মিষ্টি হয়েছে তো ছিঁড়ে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ চলো খাবে, অবশ্যই অবশ্যই একটা খাবে। হ্যাঁ চলো আরেকটা দেখাচ্ছি, নিউ সেলার।
তো এরপরে কি আছে দেখেন, এটা কি আছে দাদা?
নিউ সেলার দুটো ইন্ডিয়ান মোসাম্বির সমান নিউ সেলার।
নিউজিল্যান্ড। মনে হচ্ছে 500 গ্রাম করে ওজন হবে এক একটা।
হ্যাঁ আর এটা রয়েছে ভ্যালেন্সিয়া,
ভ্যালেন্সিয়া,
এই যে
এর তো সেই সাইজ।
দারুণ দারুণ সাইজ হয়েছে।
কম ফল নিলে কি একটু বেশি ইয়ে হয়?
একটু কম হলে একটু বেশি বড় হয়ে যায়, এটা ঠিকই।
দাদা ফল দেখে মন ভরে যাচ্ছে। আমি আপনাদেরকে বলবো আপনারা আসেন, বিকাশদার যেখান থেকে চারা নেবেন সেই ফল একটা কেটে খেয়ে নিয়ে যান আপনারা।
চলো এবার
এটা কি আছে?
এটা ফুলে মোসাম্বি। আরে সেই মিষ্টি, পুরো ইন্ডিয়ান,
এটা তো খেয়েছি, আমাকে আর বলতে হবে না দাদা।
এটা সেই মিষ্টি এটা।
দাদা এই গাছটা আমার পছন্দ হয়েছে, আমি বাড়ি নিয়ে যাব।
আচ্ছা,
কত দিতে হবে?
এটা দিতে হবে তোমার 2500 টাকা।
2500 টাকা দিলে আমি নিয়ে যেতে পারবো।
আর আবার ঠিক এই ধরনেরই ফল রয়েছে যেগুলো 1700 টাকা, যেটা আগে দেখালাম।
আগে দেখালেন।
আচ্ছা,
তো যদি আমাদের যারা দর্শক বন্ধুরা দেখছে তারা যদি মনে করেন এই গাছটাই নিয়ে যাবেন, একেবারে এখান থেকে তুলে নিয়ে চলে যেতে পারেন।
হ্যাঁ,
আমি নিয়ে যাচ্ছি, এটুকু কনফার্ম।
তবে এটা কাটল গোল্ড, কাটল গোল্ডে এই সময় রস টানতে থাকে। কাটল গোল্ড বাণিজ্যিক ভ্যারাইটি, কিন্তু আগে বেচতে হবে, যেমন মালটা একটু আগে বেচতে হয়, আর মালটার থেকেও এটা আরো এক মাস বেশি থাকবে।
এক মাস বেশি থাকবে।
হ্যাঁ, কিন্তু এখন রস
এত কত কালার, একেবারে হলুদ হয়ে যাবে,
না, কাটল গোল্ড সম্পূর্ণ হলুদ করলে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মাটিতে রস টানবে।
টানবে।
হ্যাঁ, এটা ফুলে।
আর এটা কি আছে? ফুলে।
হ্যাঁ, এটা তুমি দেখে রাখো, এটা টেস্ট করো, তারপর তুমি বলবে।
আর এগুলো Super sweet.
হ্যাঁ,
এটা কি আছে?
এটা কুতুব মালটা।
কুতুব মালটা,
তো এটা কিন্তু গোল্ডেন বা ইন্ডিয়ান বা সুপার সুইটের মতো, শুধু মিষ্টি না, এটা টক মিষ্টি।
টক মিষ্টি।
হ্যাঁ, কিন্তু রস শুকোয় না, কালার সুন্দর হয়ে যাবে, অরেঞ্জ কালার হয়ে যাবে। তো তুমি এগুলো তো ইন্ডিয়ান মোসাম্বিরই রয়েছে, দেখানো হলো।
এর পিছনে এটা বিকাশ দা, এই সবে এটা কি আছে?
এটা হচ্ছে ক্যারেলিয়ান ভ্যারাইটি, আমি প্রকৃত জাতের নাম জানি না, তবে কেরল থেকে আনা হয়েছে। এটার ওজন পূর্ণবয়স্ক হলে মোটামুটি আমি একটা ছিঁড়ে মেপেছি, যার ওজন ছিল 290 গ্রাম।
290 গ্রাম,
হ্যাঁ, এটাও কিন্তু দেখো কি সুন্দর বাড়ছে এবং দারুণ গেট আপটা, এটা এখনো বাড়বে।
এখনো বাড়বে।
হ্যাঁ, এ তো আরো এই ছোট রয়েছে, এই ছোট কচি বেরোচ্ছে।
গাছ ভর্তি ফল।
তার মানে এটা কিন্তু শুধু একবারে ধরে থেমে যায় না, এটা চলতে থাকে।
বিকাশ দা, এটা তো ভিয়েতনাম।
হ্যাঁ, এগুলো সবই ভিয়েতনাম, এখানে গাদা গাদা ধরে আছে।
বাবা কিভাবে ধরে আছে, একবার আসেন আপনারা, দেখলে পাগল হয়ে যাবেন। এই ভিয়েতনাম, এটা কি মালটার মধ্যে পড়ে?
ভিয়েতনাম মালটা। হ্যাঁ, এই দেখো ফল দেখো,
এত ফল ধরে।
এ তো আরো বোধহয় 50-100 করে পড়ে গেছে। ওই যে তলায় দেখো পড়ছে, শুকোচ্ছে।
এটা কি এখন খেলে কিরকম টেস্ট লাগবে?
মিষ্টি মিষ্টি।
মিষ্টি ছিলাম তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ফলটা আপনি একবার দেখেন, দাদা হয়তো সেইভাবে ওষুধ বা কিছু ইউজ করেনি।
না খুব, হ্যাঁ হ্যাঁ, একে ফ্রেশ রাখতে গেলে ফাঙ্গিসাইড ইউজ করতে হয় অনেক, হয়তো 10 দিন অন্তর অন্তর, আমরা খুব একটা দিই না।
এটা কি কমার্শিয়াল ভ্যারাইটি? Commercial variety
commercial variety. আগে আমরা ভাবতাম যে ভিয়েতনাম খুব একটা কমার্শিয়াল ভ্যারাইটি হবে না, তবে ইন্ডিয়ান মৌসুমি, গোল্ডেন মৌসুমি, এই সুপার সুইট এদের নিচে হলেও এ যা মিষ্টি, তাতে করে বাজারে এর যে সাইজটা বড়, তো এটা যদি 6 টাকা পাওয়া যায়, ধরো যদি এটা 6 টাকা পাওয়া যায়, এটা বড় হিসেবেও সেটা 6 টাকা পাওয়া যাবে, কিন্তু সংখ্যায় তো কম ধরছে না, প্রচুর ধরছে, প্রচুর।
দেখেন গাছ গোড়া থেকে, এখান থেকে পুরো গাছটাই প্রায় 500 পিস ফল হবে,
হ্যাঁ, ব্যাপক।
500 পিস ফল হবে।
আমি তো ওই গাছটা থেকে 200 পেড়ে ফেলেছি, 200 পেড়েছি আমি।
মার্কেটে বিক্রি কেমন হচ্ছে?
এইগুলো 7 টাকা 8 টাকা পিস, পাইকারি পাইকারি পাইকারি।
5 টাকা পিস যদি হয় তাহলে বিশাল ব্যাপার।
হ্যাঁ, সাইজ তো বড় এর।
রেডি? এটা দার্জিলিং,
এটা দার্জিলিং, এই যে এইগুলো, এই যা দেখছেন, এই যে টোটালটাই দার্জিলিং।
এগুলো টোটালটাই দার্জিলিং। দাদা এটা কি ছিল?
এটা ইন্ডিয়ান সুপার সুইট ভিয়েতনাম,
এটা এটা তিনটেই কাটবো।
তিনটেই কাটবো, আমরাও রেডি। তুমি এটা খেয়ে দেখো।
কালারটা একবার দেখাই।
দাদা, নারকোল গাছ কি কি আছে?
যখনই আপনার এখানে চারা নিতে যখন আসবে, খাওয়ার পরে আমাকে গালাগালি করবে তো, যদি আমি টেস্ট না বলি, শুধু ভিডিওতে বলে গেলাম হ্যাঁ যে মিষ্টি মিষ্টি, আমি নিজে টেস্ট করবো, তারপর আপনার আমার দর্শককে জানাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো। হ্যাঁ, না না, ঠিক আছে, ও ঠিক আছে।
মানে এর থেকে আর মিষ্টি লেবু হয় না।
হয় না, সত্যি হয় না। এটা সুপার সুইট
কাটেন, এটার একটু একটু সাইজ বড় হয়, এর থেকে একটু বড় হয় না,
গড়, এটাই ধরো না, এটা বড়, আরো বড় হয় সেটা বাদ দাও।
মৌসুমি অনেক ভ্যারাইটি আছে বুঝলেন, প্রায় 200 প্রকারের ভ্যারাইটি রয়েছে। শিখেছি আমরা যে নির্ণয়গুলো করেছি, এটা কিন্তু এক বছরে 2 বছরে হয়নি।
সুপার মিষ্টি।
এটা ভিয়েতনাম,
ভিয়েতনাম, ভিয়েতনাম সবার শেষে কাটছি আমরা।
কিন্তু এটাই ভুল করেছি আমরা, ভিয়েতনামটা আগে ওর বেশি মিষ্টিগুলো খেয়ে নিয়েছি আগে।
না ভিয়েতনাম খারাপ মিষ্টি না,
খারাপ বেশি না, কিন্তু ওরা বেশি অবশ্যই।
ভিয়েতনাম একটু বড় হয় সাইজের।
হ্যাঁ,
প্রথমে খেয়ে দেখি,
ওই যে বড় ভিয়েতনাম কি ওটা মালটা নাকি না এটা আলাদা?
ওই দুটোর থেকে এর রস বেশি।
ওরা বেশি পাতলা চামড়া হয়ে গেছে। আর সবই বাণিজ্যিক ভ্যারাইটি আমরা যেগুলো করব, আর আমার মাইন্ডটাই রয়েছে বাণিজ্যিক ভ্যারাইটির উপর।
দাদা এই ভিয়েতনাম খেলাম, এবার এটা খাচ্ছি।
হুম হুম, এটা হচ্ছে ইন্ডিয়ান মৌসুমি হচ্ছে।
দাদা এইটার রস বেশি।
তাহলে রস বেশি হোক কিন্তু স্বাদ বেশি।